আসসালামু আলাইকুম friends, welcome to Akhi vlog. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম নতুন আরো একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু খুব সকাল থেকে শুরু করেছি। সকালে আপনাদের ভদ্রলোককে স্কুলে দিয়ে এসে আমি নাস্তাটা বানিয়ে নিলাম। নাস্তা বানানো শেষ করে অদ্রিকে কলেজে বিদায় করে দিলাম। অদ্রিকে কলেজে বিদায় করে দিয়ে আমি কিছুক্ষণ শুয়ে রেস্ট করেছি। তারপর আপনাদের ভদ্রলোককে স্কুল থেকে নিয়ে এসে ওকে নাস্তা খাওয়াচ্ছি, আমিও নাস্তাটা খেয়ে নিচ্ছি। খেয়ে তারপর রান্না বান্না করবো। নাস্তা খাওয়া শেষ করেছি। আর আমার বোনের কিছু বাজার এসেছে, আমার বোন কিছু বাজার পাঠিয়েছে আমার জন্য, ওইগুলোই এখন খুলে নিচ্ছিলাম। আর এই যে দেখেন বোনের ভালোবাসা, বাসায় মনে হয় কোনো মেহমান আসছিল, একটু মিষ্টি সে আমার জন্য পাঠিয়ে দিয়েছে, আমি আমি যেন ওদেরকে নিয়ে খেতে পারি। সাথে চাউলের গুঁড়ো, টমেটো, তারপর আরো কি কি যেন দিয়েছিল। আর আমি বলেছিলাম একটু ভর্তা বানিয়ে দিতে, ভর্তাও বানিয়ে দিয়েছে। আর টমেটো দেখে আপনাদের ভদ্রলোক এখানে আমার সাথে মজা নিচ্ছিল। তারপর চলে এলাম রান্নাঘরে রান্না করার জন্য। এসে দেখি যে চুলায় গ্যাস নাই। তারপর ভাবলাম যে মুরগিটা রান্না না করে একটু বিরিয়ানি বসিয়ে দিই, যেহেতু গ্যাস ছিল না ভাবলাম যে আস্তে আস্তে করে নিই, কিন্তু বসায় দেওয়ার পরে একটা বিপদে পড়েছি যে গ্যাস এতটাই কমে গিয়েছে, আমার রান্না করতে প্রচুর সময় লেগেছিল। তারপরে এই যে এখানে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি মশলা কষানোর জন্য বিরিয়ানির। আমি এক চুলা মুরগিটা ভেজে নিয়েছি, অন্য চুলা আলুটা ভেজে নিয়েছি। তারপর যখন ভাজা হয়ে গেলো মশলাটা কষিয়ে আমি ভাজা আলু আর মুরগিগুলো দিয়ে দিলাম। তারপর ঘরে এসে দেখি আপনাদের ভদ্রলোক স্কুলে খুব দৌড়াদৌড়ি করেছে, এখন তার পায়ে খুব ব্যথা, সে ওষুধ লাগিয়ে নিচ্ছে আর আমি তার সাথে বসে বসে মজা নিচ্ছি।
তারপর।
দুপুরে খাওয়া দাওয়া করে আমরা এখন যাচ্ছি আপার বাসায়। আপার বাসায় গিয়ে সবাই মিলে একটু আড্ডা দেবো, একটু গল্প করব, তারপর আবার বাসায় চলে আসবো। আমরা গিয়েছিলাম একটু লেট করে। তারপরে এই যে আপা চাবি দিল, এখানে ওরা দুজন গেট খুলছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের মজা নিচ্ছিলাম। তারপরে এই যে আমাদের পুচকো নাতি, নাতি হচ্ছে এখানে বল খেলছিল ওর। তো আপনাদের ভদ্রলোক আবার ওর বলটা নিয়ে একটু দুষ্টমি করছে ওর সঙ্গে, কেন ও বল দিয়ে একা খেলবে, এজন্য সেও ওর কাছ থেকে বলটা নিয়ে নিল, নিয়ে একটু মজা করা শুরু করলো। তারপরে এখানে আপা আম কেটে দিল, আমরা আম খাচ্ছিলাম, আম খাওয়া শেষ করেছি। তারপরে আবার মুড়ি দিয়েছে, এখানে চানাচুর পেঁয়াজ মরিচ দিয়ে মুড়ি মেখে দিয়েছে, এটা খাচ্ছিলাম সবাই মিলে। আর সবশেষে চা না হলে তো চলে না, চা খেয়ে আমরা চলে এসেছিলাম বাসায়। এই ছিল আজকের ভিডিও।